I think we all thought.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু সব সময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আমার চেষ্টাটা সব সময় এরকম ভাবেই থাকে যেন কাস্টমার আমার থেকে কোনো সময় প্রতারিত না হয়, যেন কোনো কাস্টমারই আমাকে খারাপ না বলতে পারে, ওই চেষ্টাটা করে আমি বিজনেস করি। আর আমার বিজনেস পলিসি পুরোপুরি আলাদা 10টা দোকানের থেকে, কারণ আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থা রাখি, হয়তো বা অনেক দোকানে রাখি, কিন্তু আমার যে প্রতিষ্ঠান বা আমার যে বিজনেস পুরোপুরি ওয়ে পুরোপুরি আলাদা। কারণ হচ্ছে আমার কাঠের ভিতরে নারফাটা এভরিথিং আমি করে রেখে দিই, কারণ আমি কোনো কিছু রিমুভ করি না। কারণ আমি চাইলে অনেক কিছু করে রাখতে পারি, আপনাদের বোঝার ক্ষমতা নাই, কিন্তু আমি ওইটা করি না, কারণ আমার বিজনেস পুরোপুরি পলিসি আলাদা। আমার চেষ্টা সব সময় কাস্টমার স্যাটিসফাই, কাস্টমার বেস্ট জিনিসটা যেন পায়, ওই চিন্তা ওই ধারণা নিয়ে আমি বিজনেস করি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো সবারই প্রিয়, সবারই ভাইরাল, সবারই পছন্দের পালং তাজমহল খাট। এই পালং তাজমহল খাটটার অলরেডি আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই পালং তাজমহল খাটটার পুরোপুরি ফিটিং করে আমি ভিডিও করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। এটা 25 সালের মডেল, 24 সালের মডেল, সবারই পছন্দের এই তার পালং তাজমহল খাট। তাজমহল একরকম, পালং তাজমহল আরেক রকম। পুরোপুরি ফিটিং করার পরে দেখেন ফিটিং পজিশন বা কিরকম লাগতেছে আপনারা বুঝতেই পারতেছেন। যখন বিছনা দেওয়া হবে, হাইসা দেওয়া হবে, মাচা দেওয়া হবে, ডাসা দেওয়া হবে, তখন দেখবেন যে কতটা ভালো লাগে। তার সাথে একটা ম্যাট্রেস বসালে কতটা সুন্দর লাগে আপনি তো বুঝতেই পারেন। আর আমাদের কাঠের কোয়ালিটি আপনি দেখেন, আমাদের ডিজাইনের কাজগুলো আপনি কাছ থেকে দেখেন কতটা কাজের কোয়ালিটি, কাজের শেপটা। এই খাটটা লম্বায় দিয়েছি প্রায় 8.5 ফিট দিয়েছি, তার সাথে পাশে দিয়েছি 6 ফিট, আর এইদিকে দিয়েছি হচ্ছে 7 ফিট। আর লম্বা এই যে মোটা ফিটনেস একদম পাক্কা, ধরতে গেলে 7 আছে। আমরা আনাম গাছ থেকে এই ডিজাইন গুলো করি। দেখেন আমাদের বিজনেস কোয়ালিটি, আমাদের ডিজাইন গুলো দেখেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা। যাদের মনে করেন মশারি টাঙ্গানোর জন্য একটু প্রবলেম হয়, তাদের জন্য এই পালং তাজমহল খাটটা আপনাদের বেস্ট হবে। তো এটার সাথে এই যে পিলারটা, এই পিলারটা 6 6 মোটা পিলার নিয়ে করেছি, আনাম গাছ থেকে টন করে এই ডিজাইনটা করা, রাজকীয় সিস্টেমে করা। আর আপনারা এই যে ডিজাইনের কাজগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা রাজকীয় শেপে করা। তার সাথে এটার হাইসা 2 ইঞ্চি হাইসা দিয়েছি, পুরো পোক্ত কাঠের ভিতর না, সিজনিং করা ফার্নিচার। আর আমাদের এই যে ডিজাইনের কাজগুলো দেখছেন, আর আমাদের দেখেন আইটা বসি আমরা কোনো কিছু রিমুভ করি না, আমরা যা আছে সব রেখে দিই, কারণ আমাদের বিজনেস পলিসি পুরোপুরি আলাদা থাকে। তার সাথে এটার হাইসাটা যেটা আমি দিয়েছি 2 ইঞ্চি পাক্কা হাইসা দেওয়া হয়েছে, 2 ইঞ্চি কাঠের ভিতরে এই হাইসাটা নিয়েছি, রাজকীয় সিস্টেমে করা। তার সাথেও এই সামনের পাখার আপনার ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা। এই পালং তাজমহল খাটটার বেস্ট ওয়ে হচ্ছে এইটাই, এটা বেস্ট। আর আপনার দেখেন ডিজাইনের কাজগুলো দেখেন, তার সাথে আমি কাঠের একটু নারফাটাগুলো আপনার একটু দেখাই দিই। এই যে কাঠের নারফাটাগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে যে আইকা বসে আপনারা দেখতে পাচ্ছেন। আর কত ভাবে আপনার দেখাবো আপনারা বলেন। আমি যে বিজনেস করি, আমার বিজনেস পলিসিটা পুরোপুরি আলাদা। তার সাথে একটা গোপন ডয়ার হিসাবে দিয়ে দিয়েছি, এটা আপনারা চাইলে তালা সিস্টেম করে রাখতে পারবেন। ভিতরে যে কি রাখবেন, যদি একটা কিছু রেখে দেন, আপনাদের চোরেরও বোঝার অপশন নেই যে এর মধ্যে কি রাখতেছেন আপনার। আর মোবাইল রাখার জন্য সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এটা গম্বুজটা এরকম মোটা বড় লম্বা গম্বুজ দিয়েছি। আর আপনারা তো অনেক কাস্টমার ওয়ে বলে থাকেন যে আদৌ কি ডিজাইনগুলো কি হাতে করেন? অবশ্যই আমরা হাতে করি, মেশিং এর কোনো অপশন দিই না, কারণ মেশিং এর ডিজাইনটা করলে এরকম রাজকীয় সিস্টেমের এরকম ডিজাইনগুলো আসে না। আমি কিন্তু 5 ফুট 10, আমার থেকে কতটা লম্বা খাটটা আপনি দেখতে পাচ্ছেন। সবারই পছন্দ তো একরকম না, অনেকজনের পছন্দ সিম্পল পালং, অনেকজনের পছন্দ রাজকীয় পালং, তাদের জন্য এই খাটটা বেস্ট হবে। অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, 10টা ম্যাস্টুরিনে জাস্টিফাই করে নেবেন। আমি একটু ভিতর সাইডটা আমি আমার কাঠের কোয়ালিটিটা আপনি একটু দেখাই দিতে চাই। আমাদের কাঠের কোয়ালিটিটা আপনি দেখেন, এদিকে আদৌ কি চিটাগাং সেগুন কাঠ কিনা আপনি একটু জাস্টিফাই করে নেন। কোনো দোকানদার কি এভাবে দেখাইছি কিনা I am not sure, আমি দেখাবো, কারণ আমার বিজনেস ওয়ে, বিজনেস পলিসিটা পুরোপুরি আলাদাই। দেখেন আমাদের কাঠের কোয়ালিটিটা আপনার দেখেন, একটু ধুলাবালি পড়ার কারণে এভাবে দেখা যাচ্ছে, কিন্তু আদলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাঠটা কিরকম বা কাঠটা কি ওয়ে নেওয়া। তো আপনারা যারা চিটাগাং সেগুন কাঠের বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার নেবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের চেষ্টা থাকে সব সময় কাস্টমারকে হ্যাপি রাখার জন্য। আমরা চেষ্টা করি কাস্টমার যেন আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ওই চেষ্টাটা করে আমরা এই বিজনেস পলিসি বা বিজনেসটা করার চেষ্টা করি। যারা একদম প্রেসিডেন্সিয়াল পালং খাট নিতে চান, ভালো পালং তাজমহল নিতে চান, অবশ্যই নিতে পারেন। তো পালং তাজমহল খাটটার প্রাইস 1,80,000 টাকা পড়বে, রিজনেবল প্রাইসে আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চাইলে অবশ্যই করতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগেন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো অনেকজন অনেক কাস্টমার বলে থাকেন যে তাজমহল খাটটার প্রাইস এত কম 1,60,000 টাকা, এটার প্রাইসটা একটু এত বেশি কেন? কারণ এটার যে কাজটা, এটার যে কোয়ালিটিটা, এর জন্য আমাদের ওই কাঠ ওয়ে মানে নষ্ট হয়ে গেছে, যে কাঠটা একদম বাদ হয়ে গেছে, এই কাঠটার অনেক মডিফাই, অনেক কাজ করে এই পালং তাজমহল খাটটা বানানো হয়। তো এর জন্য আমাদের খরচটা একটু এরকম পড়ে, এর জন্য আমরা ওই প্রাইসটা ওরকম ভাবে নিয়েছি 1,80,000 টাকা। 2 ইঞ্চি আইসা মাচা পাচ্ছেন হচ্ছে গর্জন কাঠের, আপনারা যে কোনো মাচা বলবেন ওইটা আমরা দিয়ে দিব। ডাসা পাচ্ছেন গর্জন কাঠের। যারা বেস্ট ফার্নিচার নেবেন আমাদের আউটলেটে আসতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যাবেন, সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।